হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে বনবিবিমার মেলা থেকে আমার মেয়ের জন্য কত খেলনা কেনা হয়েছে। তো সবাই মিলে কিনে দিয়েছে। দেখো আমার মেয়ে ফোনের ওপর লাথি মারছে, ও কিছুতেই ভিডিও করতেই দেবে না, কি বলবো তোমাদের। তো দেখাচ্ছি, এই দেখো একটা ফার্স্ট পুতুল দেখাবো। তো এই পুতুলটা আমার একটা মামা কিনে দিয়েছে। তো পুতুলটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর তারপর তোমাদেরকে দেখাবো এই একটা ঝুনঝুনি, দেখো প্লাস্টিক দিয়ে সব ছিঁড়ে ছিঁড়ে বার করে দিয়েছে। তো এই একটা ঝুনঝুনি, এটা আমার ছোট পিসো কিনে দিয়েছে। তো এটাও আমার ছোট পিসো কিনে দিয়েছে। আর ও দেখো না মানে শুয়ে রয়েছে, দেখো ওর মনের আনন্দে জামার দড়িগুলো নিয়ে খাচ্ছে। দেখবে এই দেখো কি করছে, তোমরা শুধু দেখো। তো তারপরে দেখাই যে এই দেখো এই একটা খেলনা, তো এটা আমার বাবা কিনে দিয়েছে। এই দেখো সব প্লাস্টিক থেকে বার করে দিয়েছে। এই হলো আরেকটা খেলনা, এটাও আমার বাবা কিনে দিয়েছে। এই দেখো ছাতা, আর এসেই মাত্র ছাতা তুলে দিয়েছে। এই দেখো কার কার বাচ্চা এরকম সব কিছু ভেঙে চুরে দেয় বলো। আর এই হলো একটা খরগোশ, তো এটা আমার দাদা কিনে দিয়েছে, মানে আমার ভাসুর। এই দেখো, তারপর এই দেখো এই একটা কি, এটা আমি জানি না, হাঁস হতে পারে, আমি ঠিক জানি না এটা কি, তোমরা যদি জানো তো বলো। তো এই দেখো এটা হচ্ছে আমার কাকিমা কিনে দিয়েছে এরকম। এই একটা ব্যাট, এটাও কাকিমা কিনে দিয়েছে। ওই এই একটা স্কুটি, এটাও কাকিমা কিনে দিয়েছে। এই আরেকটা জিপ গাড়ি, এটাও কাকিমা কিনে দিয়েছে। এই দেখো এই একটা পাখি, এটাও কাকিমা কিনে দিয়েছে। এই একটা বাইক, এটাও কাকিমা কিনে দিয়েছে। আর এই দেখো, আর ও গিয়ে মাত্র এই খেলা, বাবু ওরকম করে কেউ, ও গিয়ে মাত্র এই খেলাটাই ধরেছে, তার দেখো ভেঙেও দিয়েছে। এই দেখো এটা কি, সে বেসিনের পাইপ, তো ওর এটাই ওর লাগবে, তো এটাও বাবা কিনে দিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই বলো তোমরা। আর ওর আনন্দটা তোমরা শুধু দেখবে বন্ধুরা। এই দেখো ও শুয়ে শুয়ে কত খেলনা করছে, শুধু দেখো। আর এখানে আমি সব খেলনাগুলো নিয়ে বসে পড়েছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থেকো।